Khaleda জিয়াকে বাদ দিয়ে দেশের ইতিহাস লেখা যাবে না বললেন সিটি মেয়র। এবং সারা দেশের মতো কক্সবাজারে শেষ হলো জাতীয় মৎস্য সপ্তাহ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেগম খালেদা জিয়াকে বাদ দিয়ে দেশের ইতিহাস লেখা যাবে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর নাসিরাবাদ কনভেনশন হলে আয়োজিত এক অনুষ্ঠান ও দোয়া মাহফিলে এ মন্তব্য করেন তিনি। এ সময় আগামী ফেব্রুয়ারি নির্বাচনে তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন উল্লেখ করে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় এনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সকলের প্রতি আহ্বান জানান চসিক মেয়র। ড্যাব কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক SM Sarwar আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে ড্যাব চমেক শাখার সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, চট্টগ্রাম জেলা শাখার সভাপতি তমিজউদ্দিন আহমেদ মানিক, মহানগর শাখার সভাপতি মোহাম্মদ আব্বাস উদ্দিন সহ অনেক উপস্থিত ছিলেন। অভয় আশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্যে কক্সবাজারে জাতীয় মৎস্য সপ্তাহ শেষ হয়েছে। এ উপলক্ষে সকালে জেলা মৎস্য অধিদপ্তরের কার্যালয়ের সম্মেলন কক্ষে মৎস্য সপ্তাহের মূল্যায়ন ও সমাপনী অনুষ্ঠান নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় মাছের উৎপাদন বাড়াতে নদী, বিল ও হাওরগুলোতে অভয় আশ্রম গড়ে তোলা হচ্ছে উল্লেখ করে মেধা সমৃদ্ধ জাতি গঠনে মাছের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন মৎস্য গবেষণা ইনস্টিটিউট BFRI এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিকুর রহমান। সভায় স্বাস্থ্যসম্মত উপায়ে মৎস্য আহরণ, সংরক্ষণ, অবতরণ ও চাষসহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের উপর জোর দেন বক্তারা। জেলা মৎস্য কর্মকর্তা সুজয় পালের সভাপতিত্বে সভায় চিংড়ি চাষ সম্প্রসারণ অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম, BFDC ব্যবস্থাপক আশিস কুমার বৈদ্য সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে খুব শিগগিরই একটি মাদক পরীক্ষাগার নির্মাণ করা হবে বলে জানিয়েছেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক সৌমেন মণ্ডল। সকালে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। বলেন, জেলায় কোনো ধরনের মাদক পরীক্ষাগার না থাকায় রাসায়নিক পরীক্ষা করা সম্ভব হয় না। ফলে কেমিক্যাল রিপোর্ট দ্রুত না পাওয়ায় আদালতে মামলার অগ্রগতি নেই বললেই চলে। এছাড়া জেলায় নতুন করে মাদক কারবারিদের একটি তালিকা প্রণয়ন করার কথা উল্লেখ করে এ তালিকার মাধ্যমে কারবারিদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা সম্ভব হবে বলেও আশা প্রকাশ করেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক।
নির্বাচন জনতার ভোটাধিকার আদায়ের অন্যতম পথ বলে মন্তব্য করেছেন কক্সবাজার জেলা জামায়াতের নায়েবে আমির ফরিদ উদ্দিন ফারুকী। গতকাল ঈদগাঁও উপজেলা জামায়াত ইসলামীর উদ্যোগে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র প্রতিনিধি কর্মশালায় এ মন্তব্য করেন তিনি। এ সময় প্রতিটি ভোট কেন্দ্রের সুশৃঙ্খল, সাহসী ও দক্ষ প্রতিনিধি গড়ে তোলা জরুরি উল্লেখ করে ভোটের দিন কেন্দ্রভিত্তিক প্রতিনিধিরা সংগঠনের হাতিয়ার হবে বলেও জানান জেলা জামায়াতের নায়েবে আমির। উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির পরিচালক সলিমুল্লাহ জিহাদির সভাপতিত্বে এবং সদস্য সচিব নুরুল আজিমের পরিচালনায় কর্মশালায় জেলা সহ সেক্রেটারি দেলোয়ার হোসাইন সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের মহেশখালী থেকে তোফায়েল নামে এক ব্যবসায়ীর গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে উপজেলার কালার মারছড়া বাজারের দক্ষিণে বাঁশডোয়া এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের বড় ভাই সরোয়ার আজম সিদ্দিক জানান, স্থানীয় কিছু দুর্বৃত্তরা তোফায়েলের চিংড়ি ঘেরে হামলা চালায়। এ সময় ঘেরে নিয়োজিত শ্রমিকদের মারধর করে কয়েক লাখ টাকার মাছ লুটপাট সহ তোফায়েলকে অপহরণ করে নিয়ে যায় তারা। পরে আজ ভোরে তার মরদেহ উদ্ধার করা হয়। এদিকে ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক। খুনি হাসিনার পলায়নের পর ফ্যাসিবাদের দালালি সাংস্কৃতিক শেকড় উপড়ে ফেলে বাংলাদেশি সংস্কৃতির নব অভ্যুদয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবের আয়োজনে জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠিত শিশু কিশোরদের চোখে জুলাই 24 সাংস্কৃতিক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় জুলাইয়ের চেতনা সাংস্কৃতিক বিপ্লবের প্রধান হাতিয়ার হবে উল্লেখ করে সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের আগামী প্রজন্মকে সংস্কৃতি মনস্ক করে গড়ে তোলার আহ্বানও জানান চসিক মেয়র। চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে অনুষ্ঠানে the daily people's view সম্পাদক ওসমান গনি মনসুর, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালে নোমান সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে রোহিঙ্গা প্রবেশের দীর্ঘ ৮ বছর পূর্ণ হচ্ছে আগামীকাল। ৮ বছর আগে ২০১৭ সালের ২৪ আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনা অভিযানের মুখে জীবন বাঁচাতে কক্সবাজার উখিয়া টেকনাফে আশ্রয় নেয় রোহিঙ্গারা। স্থানীয়রা জানায়, উখিয়া ও টেকনাফের ৩৩টি ক্যাম্পে বাস করছে অন্তত ১৩ থেকে ১৪ লাখ রোহিঙ্গা। প্রত্যাবাসন প্রক্রিয়া ঝুলে থাকায় নানা দুর্ভোগে পড়েছেন তারা। বেড়েছে অপরাধের পরিমাণ, প্রায়ই ঘটছে গুম খুনের মতো নানা ঘটনা। অন্যদিকে রোহিঙ্গাদের কারণে পচা নালায় পরিণত হয়েছে স্থানীয় চাষাবাদের জমি। দ্রুত বিপুল সংখ্যক এ জনগোষ্ঠীকে প্রত্যাবাসন করা না হলে হুমকির মুখে পড়বে চট্টগ্রামের কৃষি ব্যবস্থা।
একটি মহল বিএনপিকে দ্বিধা বিভক্ত করে ফায়দা হাসিলের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া। গতকাল সন্ধ্যায় বাঁশখালী চাম্বল বাজার হোসাইনিয়া কনভেনশন হল রুমে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ দাবি করেন। এ সময় ষড়যন্ত্র করে বিএনপিকে বাধাগ্রস্ত করা যাবে না বলেও মন্তব্য করেন বিএনপির এ নেতা। সচেতন নাগরিক কমিটির সভাপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সিটি মেয়রের একান্ত সহকারী সচিব মারুফুল হক চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব রেজাউল হক চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। সীতাকুণ্ডে নবনির্বাচিত কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক একরামুল হক সিফাতের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। সকালে সীতাকুণ্ড বাজারের একটি ফাস্টফুডের দোকানে যাওয়ার পথে 10 থেকে 12 জন হাতুড়ি ও দেশীয় অস্ত্র নিয়ে তার উপর এ হামলা চালায়। এ সময় সিফাতের চিৎকার শুনে আশপাশের লোকজন এগিয়ে আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরে আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে উপজেলার চিহ্নিত সন্ত্রাসী দলবল নিয়ে হত্যার উদ্দেশ্যে এ হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী সিফাত। অন্যদিকে এ ঘটনায় সীতাকুণ্ড মডেল থানায় সিফাতের করা অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মুজিব। চট্টগ্রামের রাউজানে আওয়ামী দোসর কর্তৃক উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নুরুল হুদা, ফিরোজ আহমেদ সহ 129 জন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুপুরে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে তারা। এদিন একটি মিছিল চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের মুন্সিরঘাটা থেকে শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ করে মুন্সিরঘাটায় এসে সমাবেশে মিলিত হয়। কর্মসূচিতে সাবেক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরী, বিএনপি নেতা SM Yusuf, স্বেচ্ছাসেবক দল নেতা একরাম মিয়া, ছাত্রদল নেতা আরিফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পবিত্র মাহে রবিউল আওয়ালকে স্বাগত জানিয়ে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম জমিয়াতুল ফালা মসজিদ চত্বর থেকে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের সহযোগিতায় এ শোভাযাত্রা বের করা হয়। আঞ্জুমান ট্রাস্টের senior vice president Manjur Alam মঞ্জুরের নেতৃত্বে অনুষ্ঠিত র্যালি পূর্ব সমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন আঞ্জুমান ট্রাস্টের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন additional secretary Mohammad Shamsuddin, joint secretary Sirajul Haque, assistant secretary SM Giasuddin সহ অনেকে। এ সময় চট্টগ্রামের এ জুলুসটি বর্তমানে বিশ্বসেরা জশ্নে জুলুস হিসেবে গণ্য হচ্ছে বলে দাবি করেন বক্তারা।
চট্টগ্রামে প্রাণনাশের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে রুমন নামে এক ভুক্তভোগী। আজ চট্টগ্রাম একাডেমি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে জানান, সরকার পতনের পর বিএনপির নাম ভাঙিয়ে চলা আওয়ামী কর্মী ট্যাবলেট শাহেদ তার জমি অবৈধভাবে দখলের চেষ্টা চালায়। এ সময় বাধা দিতে গেলে তাকে প্রাণনাশের হুমকি দেয় অভিযুক্তরা। সংবাদ সম্মেলনে এ ঘটনায় তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। কক্সবাজারের Best Western Heritage Hotel Slot Owners Welfare অ্যাসোসিয়েশনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মতবিনিময় সভা ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রামের একটি ৫ তারকা হোটেলে এর আয়োজন করা হয়। এ সময় এ ধরনের আয়োজন ওনার্সদের পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করার পাশাপাশি হোটেলের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। এর আগে অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত, পরিচিতি পর্ব ও হোটেলের অর্জন প্রদর্শনী অনুষ্ঠান সম্পন্ন হয়। পরে আলোচনা পর্ব, সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্র, আড্ডা পর্ব এবং উপহার সামগ্রী দেওয়া হয়। স্লট ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠানে গ্র্যান্ড হেরিটেজ লিমিটেডের চেয়ারম্যান ফখরুল ইসলাম, ডিরেক্টর কামরুন নাহার দস্তগীর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। খালেদা জিয়াকে বাদ দিয়ে দেশের ইতিহাস লেখা যাবে না বললেন সিটি মেয়র। এবং সারা দেশের মতো কক্সবাজারে শেষ হলো জাতীয় মৎস্য সপ্তাহ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।